ভোটের আগেই সন্দেশখালিতে আগুন, বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের বাড়িতে আগুন। রাতের অন্ধকারে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। বাড়ি থেকে বেরিয়ে প্রাণে বাঁচলেন সুব্রত মণ্ডল ও তার পরিবার। শাসক দলের আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। সন্দেশখালী থানার খুলনা এলাকার ঘটনা। ভোটের আগেই সন্দেশখালীতে আগুন। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আগুনের লেলিহান শিখা কিভাবে গ্রাস করেছে গোটা এলাকায়। বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের বাড়িতে আগুন, এক্ষেত্রে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের বাড়িতে আগুন। শামীম আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। শামীম, কি অভিযোগ, কি পরিস্থিতি?
দেখো, একেবারে সন্দেশখালী ফের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। একেবারেই গতকাল গভীর রাতে বিজেপি কর্মী তার বাড়িতে যে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, বিজেপি কর্মী সুব্রত মণ্ডল তার বাড়িতে রাতের অন্ধকারে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিল দুষ্কৃতীরা। বুঝতে পেরে বাড়ি থেকে বেরিয়ে প্রাণে বাঁচেন সুব্রত মণ্ডল ও তার পরিবারের লোকেরা। শাসক দলের আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করছেন এই সুব্রত মণ্ডল।
শামীম, সেই জায়গায় দাঁড়িয়ে যে অভিযোগ বারংবার সামনে এসেছে, অর্থাৎ কাদের বিরুদ্ধে নির্দিষ্ট করে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয়েছে এই সুব্রত মণ্ডলের তরফ থেকে বা তার পরিবারের তরফ থেকে?
দেখো, গভীর রাতে একেবারেই সুব্রত মণ্ডল বিজেপি কর্মী তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, কে বা কারা তা কিন্তু স্পষ্ট নয়। তবে গত কয়েকদিন ধরে সন্দেশখালীতে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে শাসক দলের বিরুদ্ধে কিন্তু বারবার অভিযোগ উঠছিল। সেক্ষেত্রে সুব্রত মণ্ডল কিন্তু তিনি বলছেন যে শাসক ঘনিষ্ঠ দুষ্কৃতীরাই তিনি তার বাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং তাকে প্রাণে মারার চেষ্টা করেন। তিনি বুঝতে পেরে ঘর থেকে বেরিয়ে গিয়ে তারা তার এবং তিনি পরিবারের লোকেরা প্রাণে বাঁচেন। তিনি গোটা ঘটনায় কিন্তু একেবারেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং ঘটনায় সামাল দেওয়ার চেষ্টা করছে। তিথি।
বেশ শামীম, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবার চেষ্টা করেছি এবং আরো যে বিষয়, অর্থাৎ বিজেপির তরফ থেকে কিভাবে দেখা হচ্ছে একটু কথা বলবার চেষ্টা করব। টেলিফোন লাইনে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্রের সঙ্গে। ফাল্গুনীদি, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। সন্দেশখালীতে এর আগে বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর থেকে শুরু করে তার বাড়ির মহিলাদের নানাবিধ হুমকির অভিযোগ এর আগে বারংবার সন্দেশখালী থেকে সামনে এসেছে। ফের বিজেপি কর্মীর বাড়িতে আগুন এবং সেখানেও তৃণমূলের বিরুদ্ধেই অভিযোগ, কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, যে ভয়াবহ সন্ত্রাস এই সন্দেশখালী বসিরহাটে মানুষ দেখেছে, তো এখানে আগেও বিজেপি করার অপরাধে খুন হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, সেখানে তাদের কাজকর্ম বন্ধ করে দেওয়া হয়েছে এবং আগুন লাগিয়েছে। এটা নতুন কোনো ঘটনা নয়। বিজেপি যেহেতু পথে নেমেছে, এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে, তারা ভয় পাচ্ছে এবং একের পর আমাদের কার্যকর্তা কর্মীদের ওপর এই ধরনের অত্যাচার সংগঠিত করছে। তো এর জবাব মানুষ দেবে এবং আমরাও এর প্রতিবাদ অবশ্যই করব। এখানে যারা হারমাদরা রয়েছে, যারা এইভাবে বসিরহাটকে কেন সারা পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করছে, দিনে দিনে যেভাবে সিবিআই তদন্ত এখানে দেওয়া হয়েছে, আমরা কোর্টের নির্দেশে আমরা তাকে স্বাগত জানাই, কারণ এই পুলিশ দিয়ে কিছু সম্ভব নয়। আগামী দিনে যারা দুষ্কৃতী, আশা করি তারা সবাই ধরা পড়বে এবং সন্দেশখালী এই ধরনের করাল গ্রাসের থেকে মুক্তি পাবে।
বেশ, আপাতত ধন্যবাদ জানাবো আমাদেরকে সময় দেওয়ার জন্য। ফাল্গুনী পাত্র বিজেপি নেত্রী কথা বলছিলাম তার সঙ্গে। শামীম আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শামীম, এই মুহূর্তে অর্থাৎ সুব্রত মণ্ডল বা স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি চিন্তা ভাবনা করছেন, কি জানা যাচ্ছে?
তবে একেবারেই রাতের অন্ধকারে বেশ কিছু দুষ্কৃতী তার বাড়িতে আগুন লাগিয়ে দেয়। তিনি খুলনা গ্রাম পঞ্চায়েতের বিজেপি কর্মী সুব্রত, তার বাড়িতে কিন্তু আগুন লাগিয়ে দেওয়ার পরে তাকে কিন্তু প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল বলে কিন্তু এই সুব্রত তিনি কিন্তু অভিযোগ করছিলেন। পাশাপাশি তিনি যখন বুঝতে পারেন যে আগুন লেগেছে ঘরে, তিনি এবং তার পরিবার নিয়ে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং প্রাণে কার্যত বাঁচেন। কিন্তু এখনো পর্যন্ত বিজেপির তরফ থেকে তার পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন, পরবর্তীতে তার পাশে দাঁড়াবেন বলে আশ্বাস দিয়েছেন। যদিও সুব্রত মণ্ডল তিনি কিন্তু তৃণমূলের বিরুদ্ধেই অভিযোগ করছেন।
শামীম আমাদের সঙ্গে থাকো। বিজেপি নেত্রী ডক্টর অর্চনা মজুমদার রয়েছেন টেলিফোন লাইনে। অর্চনা দি, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। ভোটের আগে সন্দেশখালীতে এবার আগুন, বিজেপি কর্মীর বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ করা হচ্ছে। শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করছেন বিজেপি কর্মী সুব্রত মণ্ডল এবং তার পরিবার। কিভাবে দেখছেন বিষয়টি?
দেখুন, সন্দেশখালীতে একটা শাহজাহান গিয়ে সন্দেশখালী কিন্তু দুষ্কৃতি মুক্ত হয়নি এবং শাসক দলের যে লোকগুলো বছরের পর বছর ধরে এদের জমি জমা মহিলা প্রত্যেকের ওপরে যে কেড়ে নেওয়া, ইয়ে করে নেওয়া, যে অত্যাচার করেছে, তারা এখন তাদের ক্ষমতা হারানোর ভয়ে ভোট কিছুতেই করতে দেবে না। আর দিনের গতকাল রাত্রিবেলা আমি ফোন করেছি ওসি সন্দেশখালীকে যে আমাদের সমস্ত ফ্ল্যাট আমাদের কর্মীদের জোর করে খুলিয়ে নেওয়া হচ্ছে, আপনার পুলিশ পাঠাতে পারেনি, বললো আমরা পাঠাচ্ছি। দেখ, তারপরে দেখুন আমাদের এইখানে এর মধ্যে পুলিশের ওপরে অ্যাটাক হলো পরশুদিন। তারপরে দেখুন অন্যান্য যে বেনমজুর রাজবাড়ি অঞ্চল, সেখানে একটা কাজ করতে দিচ্ছে না। কেন পুলিশ এগুলো দেখতে পাচ্ছে না? আমার মনে হয় পুলিশের তলার দিকে, নিচের দিকে ওসি এবং তার সাব ইন্সপেক্টর বা সিভিক ভলেন্টিয়ার, যারা উর্দি পরে শাসক দলের হয়ে কাজ করছেন, যারা ভোটটা করাতে দেবেন না, মানুষকে মুখ খুলতে দেবেন না, এইভাবে রয়েছেন যে জুলুমের রাজত্ব যেটা কায়েম করেছেন সেটা চালু থাকবে, এটা চলতে পারে না। ইলেকশন কমিশনের নজরে আসুক, দরকার হলে কোর্টে যাওয়া হবে, এর ব্যবস্থা করা হবে। আমরা বসিরহাট সিট বিজেপি জিতছে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো অর্চনা দি আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিজেপি নেত্রী ডক্টর অর্চনা মজুমদার কথা বলছিলাম তার সঙ্গে। ঠিকই অভিযোগ একবার শোনাই আপনাদের।
এই দায়িত্বে থাকার জন্য টিএমসিরা সরকারি সমস্ত কেন্দ্র সরকার, রাজ্য সরকার যাই বলেন, প্রতিটা সরকারি, বিশেষ করে বিজেপির যে পরিকল্পনা সেই সমস্ত দিক থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। তবুও আমাকে দমন করতে পারেনি। এমনকি বাড়িতে বাড়িতে জল প্রকল্প দেওয়া যায়, আমার বাড়িতেও জলও ঢোকেনি। তা সত্ত্বেও আমাকে যখন কোনো রকমভাবে অপদস্থ করতে না পারছে, তখন গত যে কয়েকদিন আগে যে শীতলা পুলিশ ফাঁড়িতে যারা আক্রমণ করেছিল, সেই আক্রমণকারীরা প্রতিনিয়ত প্রতিনিয়ত হাটগাছা মৌজায় এসে রাত 12টা 1টা পর্যন্ত হল্লা দিতে থাকে, পুলিশের কোনো নজর নেই। আর সেই সমস্ত মানুষরা আমাদেরকে দুষ্কৃতীরা আজ গত 10ই মে বুধবার রাত 9:30 নাগাদ আমার 178 নম্বর যে মাছের ভেড়ি আছে, সেই মাছের ভেড়িতে যে ঘর ছিল, সেই ভেড়ি ঘরটাকে আগুন দিয়ে ভস্মীভূত করে দিয়েছে। আমি 10টা পরে যখন যাই, গিয়ে দেখি সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে। আমার তাতে অনেক কিছু জিনিসপত্র ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে।